দেখুন, যে ঘটনাটা উড়িষ্যায় ঘটছে অত্যন্ত নিন্দনীয়। আমরা যে সমস্ত আমাদের এলাকার পরিযায়ী শ্রমিক যারা ওখানে বিভিন্ন কাজের জন্য রয়েছেন আর কি, তিনারা যেভাবে নির্যাতিত হচ্ছেন আর কি, সেটাকে দেখে আমরা আমাদের প্রশাসনিক স্তরে আমাদের এসডিও, আমাদের এসপি, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, ডিএম সাহেব তথা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সকলকে আমি বিষয়টা অবগত করিয়েছি। পাশাপাশি কেন্দ্রের যে স্বরাষ্ট্র দপ্তর, যিনি দায়িত্বে রয়েছেন অমিত শাহজি, তিনাকেও আমি এই থ্রু মেলের আমি বিষয়টা জানিয়েছি যেন বাংলার যে সমস্ত শ্রমিক, বাংলার যে সমস্ত মানুষ উড়িষ্যা সহ যে কোনো আর যে জায়গায় কর্মরত রয়েছে, তিনারা যেন নিরাপত্তা যেন সেখানকার প্রশাসন থেকে দিয়ে থাকেন, তাদেরকে যেন সুরক্ষিত রাখেন, বা কেউ যদি বাড়ি ফিরে আসতে চায় তো যেন তার আসার ব্যবস্থাও যেন সে করে দেয় আর কি। সেটাকে লক্ষ্য রেখে আমি আমার মুর্শিদাবাদ জেলার যে সমস্ত আমাদের তৃণমূল কংগ্রেস সহ আরও অন্যান্য যেনারাই রয়েছেন, আমি সকলের প্রতি আমার বিনম্র আবেদন যে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখব, আমরা প্রশাসনের প্রতি আমরা সেই ভরসা আস্থা রাখব যে প্রশাসন প্রশাসনিক স্তরে বিষয়টা কথা বলে যেন কোনো মানুষের যেন কোনো অশান্তি না হয়, কোনোভাবে নির্যাতিত না হয়। যে সমস্ত আমাদের এই এলাকার ভাইরা উড়িষ্যায় রয়েছেন, তিনারা যেন সুস্থ শরীরে নিজ নিজ বাড়িতে ফিরে আসতে পারেন, আমরা সেই কাজটা আমাদের প্রশাসনিক স্তর থেকে চেয়েছি। এবং সেটাকে মাথায় রেখে আমি বলবো আজকে আমরা কোনো কোনো জায়গায় এক আধটা বিক্ষিপ্ত ঘটনা আমরা শুনতে পেলাম। আমি সকলের কাছে আমার বিনম্র আবেদন, আপনারা শান্তি শৃঙ্খলা, সম্প্রীতি, ভ্রাতৃত্ব বজায় রাখবেন এবং প্রশাসনের উপর আপনারা আস্থা রাখুন। আমরা নিজেরা যেমন কাজের জন্য বাইরে গেছি, আমরা নিজেরা সাবধানতা বজায় রাখবো এবং বাড়ি ফিরে আসার চেষ্টা করব। আমাদের এলাকায় যেন কোনো রকম ওই ওই ইস্যুকে কেন্দ্র করে যেন কোনো রকম কিছু গণ্ডগোল না করা হয় বা কাউকে উৎসাহিত না করা হয়, এরকম কিছু পরিস্থিতি দেখলে, জানলে, বুঝলে যেন অতি সত্বর নিজ নিজ থানায় যেন প্রশাসনকে খবর দেওয়ার আপনাদের জন্য আমি অনুরোধ জানাচ্ছি। শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, একে অপরকে সহযোগিতা রাখবেন, আমি এই আহ্বান সকলের প্রতি রাখছি।